ভারত স্বাধীনে মুসলমানদের অবদান কি? কে বলতে পারবে? আচ্ছা, তুমি বলো।
ভারত স্বাধীনে মুসলমানদের অবদান বলে শেষ করা সম্ভব নয়। এক কথায় বলতে পারি যে ভারতে স্বাধীনে যদি মুসলমানরা যোগ না দিত তাহলে ভারত স্বাধীন হতে আরও 100 বছর পিছিয়ে যেত।
গুড। ভারতের পতাকায় প্রথম ডিজাইন কে করেছিল? কে বলতে পারবে? আচ্ছা, বলো।
পিঙ্গালি ভেঙ্কাইয়া।
না, এটা সঠিক উত্তর নয়। তার আগে একজন ডিজাইন করেছিলেন, সে উত্তরটা কে বলতে পারবে? আচ্ছা, বলো।
সুরাইয়া তৈয়বা।
হ্যাঁ, সঠিক উত্তর এটা, সুরাইয়া তৈয়ব। ইন্ডিয়া গেটে কতজন শহীদের নাম লেখা আছে? কে বলতে পারবে? আচ্ছা, বলো।
92,000।
এই 92,000-এর মধ্যে কতজন মুসলিম শহীদের নাম লেখা আছে, এটা কে বলতে পারবে? বলো।
60,000।
60,000। ভারত কত সালে স্বাধীন হয়েছিল? এই তুমি বলো হিরাজ।
1947 সালে।
তারিখ?
15ই আগস্ট।
জয় হিন্দুস্থান কি, এই স্লোগানটি প্রথম কে দিয়েছিল? বলো।
সুভাষচন্দ্র বসু।
সুভাষচন্দ্র বসু। আর এই স্লোগানটি ছোট করে কে প্রথম প্রচার করেছিল? কে?
হামিদ হাসান।
হ্যাঁ, উনি কি বলেছিল এটা? জয় হিন্দ, জয় হিন্দুস্থান কি, এটাকে ছোট করে জয় হিন্দ নামে প্রথম প্রচার করেছিল কে?
বলেছিল।
আবিদ হাসান। সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তা হামারা, এই কবিতাটি প্রথম কে গেয়েছিল? কে বলতে পারবে? কে বলতে পারবে? বলো।
আল্লামা ইকবাল।
ইংরেজ বড় লাটকে অর্থাৎ কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে কে ফাঁসির দড়িতে ঝুলেছিল? কে বলতে পারবে? বলো।
ক্ষুদিরাম বসু।
ক্ষুদিরাম বসু। তো সেই গাড়িতে তখন কিংসফোর্ড ছিল না, অন্য কেউ ছিল। তো কিংসফোর্ডকে কে হত্যা করেছিল? বলো।
শের আলী খান।
শের আলী খান, সঠিক উত্তর। ভারত পরাধীন হওয়ার পর সর্বপ্রথম কে এই ফতোয়া জারি করেছিল যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা ফরজ? বলো।
আজিজুল হক দেহলভী।
হ্যাঁ, সঠিক উত্তর, আজিজুল হক দেহলভী রহমতুল্লাহি আলাই। ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম কে শহীদ হয়েছিল? কে বলতে পারবে? বলো।
নবাব সিরাজউদ্দৌলা।
ও তার সিপাহীরা।
হ্যাঁ, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামে প্রথম শহীদ হয়েছিল নবাব সিরাজউদ্দৌলা সহ তার সিপাহী বা দলবলেরা। ভারতের স্বাধীনতা সংগ্রামীদের সাথে সর্বপ্রথম কে বা কারা বিশ্বাসঘাতকতা করেছিল? কে বলতে পারবে? বলো।
জগৎ শেঠ, উমিচাঁদ ও মীরজাফর।
হ্যাঁ, সঠিক উত্তর। সর্বপ্রথম বিশ্বাসঘাতকতা করেছিল জগৎ শেঠ, উমিচাঁদ ও মীরজাফর এবং রাজা রাজবল্লভ রায়।